দর্শক নমস্কার জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আপনাদের একটি অনেক বড় সাইজের গরু দেখাবো। গরুটি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন গরুটি, গরুটি অনেক বড় সাইজের একটি গরু, বিশাল বিশাল আকার, অনেক লম্বা এবং সুউচ্চ গরু। গরুটি প্রথমবার বাচ্চা দিবে, এখনও দাঁত হয় নাই গরুটি, বয়স অনেক কম। ভিডিওটি করা হয়েছে খুলনা জেলার ডুমুরিয়া থানার রংপুর কালীবাড়ি থেকে। গরুটির ফালানটা একটু খেয়াল করেন ভালোভাবে, বিশাল সাইজের ফালান, একেবারে প্রস্রাব করার জায়গা থেকে শুরু হয়েছে পালানটা এবং প্রথমবার বাচ্চা দিবে এই কারণে পালানটা যেটুকু আছে এর থেকে আরও বড় হবে বাচ্চা দেওয়ার পরে। ভালোভাবে খেয়াল করেন, বান চারটে দেখেন একবার, চারটে সুন্দর বান একই সাইজের। একটা হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গাভী বকনা এটি, এবার ফার্স্ট টাইম বাচ্চা দিবে। অনেকে হাই কোয়ালিটির গরু চিনেন না, এটা হচ্ছে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান। গলাটা দেখেন এক একেবারে চিকন একটি গলা, হাঁসের মতো দেখতে। গরুটির পার্সেন্ট অনেক ভালো, হাই কোয়ালিটি। গরুটির দামটা আমি বলতে চাচ্ছি না, কারণ অনেক বড় গরু তো, আপনারা দেখে শুনে যদি কারো পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। দেখেন কত উঁচু, পিঠটা একেবারে সমান, একদম কোনো রকমের বাড়তি কোনো খাবার দেওয়া হচ্ছে না, যার কারণে ওলানটায় কোনো রস নেই, একেবারে রসহীন ওলান। এখনও বাচ্চা দিতে বারো দিন দেরি আছে, বারো দিন পরে বাচ্চা দিবে। আমি ডিসপ্লেতে নাম্বার দিচ্ছি, যদি কারো গরুটি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দ্রুত যোগাযোগ করেন, কারণ অনেক বড় গরু তো, লোকজন অলরেডি দেখা শুরু করে দিয়েছে, যে কোনো সময় সেল হয়ে যেতে পারে। যদি কারো পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করুন। দেখুন কত বড়।